চলিত ভাষার আদর্শরূপে গৃহীত ভাষাকে বলা হয় প্রমিত ভাষা। এইরূপ সাদৃশ্য অনেক চক্ষে পড়িবে, এর চলিত রূপ লিখুন। সঠিক উত্তরটি হবে এরকম সাদৃশ্য অনেক চোখে পড়বে। চলিত ভাষার বৈশিষ্ট্য নয় কোনটি? চলিত ভাষার বৈশিষ্ট্য নয় হচ্ছে সংস্কৃত শব্দের বহুল ব্যবহার। কিয়ৎক্ষণ শব্দের সঠিক চলিত রূপ কোনটি? কিয়ৎক্ষণ শব্দের সঠিক চলিত রূপ হচ্ছে কিছুক্ষণ। কিয়ৎক্ষণ শব্দের সঠিক চলিত রূপ কিছুক্ষণ। কোন বাক্যটি গুরুচণ্ডালী দোষমুক্ত? যে বাক্যটি গুরুচণ্ডালী দোষমুক্ত সেটি হচ্ছে সে এখন স্কুলে যাবে। ব্যক্তিগত পত্রের উপরের ডান কোণে কি লেখা হয়? ব্যক্তিগত পত্রের উপরের ডান কোণে লেখা হয় পত্র লেখকের স্থান ও তারিখ। বাংলা ভাষারীতির কয়টি রূপ? বাংলা ভাষারীতির দুইটি রূপ। সাহিত্যিক মীর মশাররফ হোসেনের জন্মস্থান কোন জেলায়? সাহিত্যিক মীর মশাররফ হোসেনের জন্মস্থান হচ্ছে কুষ্টিয়া জেলায়। ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে শস যোগ থ। কোনটি ওষ্ঠধ্বনি? নিচের অপশনগুলোর মধ্যে ওষ্ঠধ্বনি হচ্ছে ম। চন্দ্রের প্রতিশব্দ নয় নিচের সবিতা। চন্দ্রের প্রতিশব্দ নয় সবিতা। কোনটি তৎপুরুষ সমাস? নিচের অপশনগুলোর মধ্যে তৎপুরুষ সমাস হচ্ছে মধুমাখা। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এখানে নীড় শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে আশ্রয়। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এখানে নীড় শব্দটি ব্যবহৃত হয়েছে আশ্রয় অর্থে। প্রিয় শিক্ষার্থী, বিসিএস, প্রাইমারি, নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয়, সরকারি অধিদপ্তর, এগারো থেকে বিশতম নিয়োগ, ভূমি ও জরিপ অধিদপ্তর সহ যে কোনো নিয়োগ পরীক্ষার একটি স্পেশাল জব সাজেশনের পিডিএফ ফাইল বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ের আলাদা আলাদা পিডিএফ ফাইল একসাথে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন এই নম্বরটিতে zero one seven double one three one seven six nine one নম্বরটিতে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আপনার নম্বরে পৌঁছে যাবে চারটি বিষয়ের পিডিএফ সাজেশন, যে সাজেশনটি আপনার চাকরি পরীক্ষায় পাশ নিশ্চিত করবে। তাহলে আর দেরি না করে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ। শুদ্ধ বানান কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে প্রাণীকুল। গোবর গণেশ বাগধারাটির অর্থ কী? গোবর গণেশ বাগধারাটির অর্থ হচ্ছে নিরেট মূর্খ।
আবাহন শব্দের বিপরীত শব্দ কোনটি? আবাহন শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিসর্জন। কলকল রবে নদী বইছে, এখানে কলকল কোন অব্যয়? কলকল রবে নদী বইছে, এখানে কলকল হচ্ছে অনুকার অব্যয়। প্রাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকারকে? প্রাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকার হচ্ছে শেখ ওয়াহিদ। কোনগুলো দন্তধ্বনি? নিচের অপশনগুলোর মধ্যে দন্তধ্বনি হচ্ছে ত, থ, দ এবং কান্দেবাড়ি ধ। কোনটি দেশি শব্দ? নিচের অপশনগুলোর মধ্যে দেশি শব্দ হচ্ছে কুলা। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? ধ্বনি বিপর্যয়ের উদাহরণ হচ্ছে লাভ থেকে ফাল। পতাকা এর সমার্থক শব্দ কোনটি? পতাকা এর সমার্থক শব্দ হচ্ছে কেতন। নয়ন শব্দটির সঠিক প্রত্যয় কোনটি? নয়ন শব্দটির সঠিক প্রত্যয় হচ্ছে নি যোগ অন। বাক্যে বিস্ময়সূচক চিহ্ন থাকলে কতক্ষণ থামতে হয়? বাক্যে বিস্ময়সূচক চিহ্ন থাকলে থামতে হয় এক সেকেন্ড। পড়ায় আমার মন বসে না, এখানে পড়ায় কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে কর্মকারকে সপ্তমী বিভক্তি। কোনটি দ্বিগু সমাস? দ্বিগু সমাস হচ্ছে এখানে সপ্তাহ। নদী এর সমার্থক শব্দ কোনটি? নদী এর সমার্থক শব্দ হচ্ছে সরিৎ। নাদ শব্দের অর্থ কি? নাদ শব্দের অর্থ হচ্ছে সিংহের ডাক। অনুবাদ কত প্রকার? অনুবাদ হচ্ছে দুই প্রকার। হপ্তপয়কর কার রচনা? হপ্তপয়কর হচ্ছে সৈয়দ আলাওলের রচনা। মঙ্গলকাব্যের কবি নন কে? মঙ্গলকাব্যের কবি নন হচ্ছে দাশু রায়। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন কে? সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জর্জ ক্লার্ক মার্শম্যান। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি ছিল খুলনার পিঠাভোগ গ্রামে। তেল নুন লকড়ি কার রচিত গ্রন্থ? তেল নুন লকড়ি এটি হচ্ছে প্রমথ চৌধুরীর রচিত একটি গ্রন্থ। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক হচ্ছে কৃষ্ণকুমারী।
কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? কপালকুণ্ডলা হচ্ছে রোমাঞ্চমূলক উপন্যাস। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতাকে? মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা হচ্ছে তারেক মাসুদ। নিচের কোন সাহিত্যিক আততায়ীর হাতে ঢাকায় মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর হচ্ছে সোমেন চন্দ। নিম্নোক্ত কোন উপন্যাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধোত্তর সময়ের চিত্র অঙ্কিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম উপন্যাসে। শব্দ, কর্ণ, আলো। সঠিক উত্তর হচ্ছে চক্ষু। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে প্রতিযোগিতা। পয় র ফলা তয়রস্যি জয়কার গয়রস্যি তয়াকার, প্রতিযোগিতা। কোনটি শুদ্ধ বানান? নিচের অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে শ্বশুর। তালবস্যয় ব, তালবস্যয় রসু র। ব্রজবুলিতে কোন কবি পদাবলী রচনা করেন? ব্রজবুলিতে যে কবি পদাবলী রচনা করেন তিনি হচ্ছেন বিদ্যাপতি। উদাহরণ প্রয়োগের ক্ষেত্রে সাধারণত কোন বিরামচিহ্ন ব্যবহৃত হয়? উদাহরণ প্রয়োগের ক্ষেত্রে সাধারণত ব্যবহৃত হয় কোলন ড্যাশ। গৌড়ীয় বাংলা ব্যাকরণ রচনা করেছেন কে? গৌড়ীয় বাংলা ব্যাকরণ রচনা করেছেন রাজা রামমোহন রায়। প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ কোনটি? প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ হচ্ছে জনগণের ভাষা। দুই বিঘা জমি কবিতাটির রচনা করেছেন কে? দুই বিঘা জমি কবিতাটি রচনা করেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাকযন্ত্রের অংশ কোনটি? বাকযন্ত্রের অংশ হচ্ছে সবকটি, অর্থাৎ এখানে স্বরযন্ত্র, ফুসফুস এবং দাঁত সবগুলোই বাকযন্ত্রের অংশ। রবীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? রবীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে রবি যোগ ইন্দ্র। বাগাড়ম্বর শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? বাগাড়ম্বর শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে বাক যোগ আড়ম্বর। তারিখ কোন ভাষার শব্দ? তারিখ হচ্ছে আরবি ভাষার শব্দ। কোন পুরুষবাচক শব্দের দুইটি স্ত্রীবাচক শব্দ আছে? সঠিক উত্তর হচ্ছে দেবর। বাক্যে জ্যোতিচিহ্ন দাঁড়ি থাকলে কতক্ষণ থামতে হয়? বাক্যে জ্যোতিচিহ্ন দাঁড়ি থাকলে থামতে হয় এক সেকেন্ড।